রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ ফরমান, হে লোক সকল, তোমরা Allah র কাছে তাওবা করো, নিশ্চয় আমি প্রতিদিন 100 বার Allah র কাছে তাওবা করি। যে রাসূলটার অতীত, বর্তমান, ভবিষ্যৎ কোনো গুনাই নাই, সে রাসূলটা প্রতিদিন 100 বার Allah র দরবারে তাওবা করে। আর আমরা মুমিন মুসলমান যে যেটাই দাবি করি না কেন, আমরা Allah র কাছে তাওবা করতে একেবারেই এক অপারগ। আমরা মন চায় চলতেছি, ঘুরতেছি, ফিরতেছি, যা করতেছি, দুনিয়ার যত এমন কোনো গুনাহ নাই সে গুনাহ আমি করি না, এরপর আমার মুখে দিয়ে তাওবা আসে না, ইস্তেগফার আসে না। আমরা প্রতিদিন কমসে কম 100 বার ইস্তেগফার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত অনুযায়ী 100 বার ইস্তেগফার আমরা করব। গুনাহ হয়ে যাবে, মানুষ বলতে গুনাহ, মানুষ গুনাহ করতেই পছন্দ করে। সেই গুনাহ যখন আপনার দ্বারা হয়ে যাবে, শয়তানের প্ররোচনা হোক, আপনার নফসের কারণে হোক, আপনার যদি গুনাহ হয়ে যায়, সাথে সাথে ইস্তেগফার, Allah আমি ভুল করে ফেলছি। Allah পাক রহমান রহিম, তিনি তাওয়াব রহিম, তিনি বারবার বান্দার তাওবা কবুল করেন। বারবার যতবারই গুনাহ হয়ে যাবে Allah র কাছে চান, Allah আমি তো ভুল করে ফেলছি, Allah তুমি দয়া করো, Allah তুমি রহমত করো, Allah তুমি যদি আমাকে ক্ষমা না করো আমি তো ধ্বংসপ্রাপ্তদের আমি অন্তর্ভুক্ত হয়ে যাব, যারা ক্ষতিগ্রস্ত তাদের অন্তর্ভুক্ত হয়ে যাব। তাহলে বলেন, আপনি যে গুনাহ করতেছেন আর তাওবা করতেছেন না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে মানুষের অন্তরটা একটা সাদা কাপড়ের মতো, ওইটাতে আপনি যদি একটা গুনাহ করে ফেলতেছেন একটা কালো দাগ পড়ে যাচ্ছে, আবার গুনাহ করতেছেন আবার কালো দাগ পড়তেছে। কিন্তু আপনি যদি আবার ইস্তেগফার করে ফেলেন, ও কালো দাগগুলো মুছে আবার আগের মতো সাদা হয়ে যাবে। কিন্তু আপনি যখন বারবার গুনাহ করতেছেন কিন্তু তাওবা করতেছেন না, ইস্তেগফার করতেছেন না, তখন কি হলো? তখন বলা হয় যে ওই গুনাহ করতে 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 ওই সাদা কাপড়ের মতো ওই অন্তরটা কালো হয়ে যাবে। তখন আর আপনার নেক কাজ করতে ভালো লাগবে না। আপনাকে নেকের পরিবেশে, ভালো পরিবেশে, আলোওয়ালা পরিবেশে, দিনই পরিবেশ আপনার কাছে ভালো লাগবে না। তখন আপনার কাছে শুধু মন চাইবে গান শুনতে, তখন মন চাইবে সিনেমা দেখতে, তখন মন চাইবে গুনাহ করতে, তখন মন চাইবে অশ্লীল বেহায়াপনা করতে, তখন মন চাইবে শুধু মন চায় জিন্দিগিতে চলতে। আড্ডার পরিবেশে, গুনার পরিবেশ আপনার কাছে ভালো লাগবে। এই পরিবেশটা থেকে আপনাকে যদি বারবার বারবার আপনি ইস্তেগফার পড়েন, তাহলে আপনার ওই পরিবেশটা আপনার কাছে তখন আর ভালো লাগবে না। তখন নেক পরিবেশে, দিনী পরিবেশে, ইসলামিক পরিবেশে, Allah র পরিবেশে আপনার কাছে ভালো লাগবে, মসজিদের পরিবেশে ভালো লাগবে। কিন্তু আমরা তো এই জিনিসটা করি না। প্রতিদিন সকাল বিকাল 100 বার করে আমরা ইস্তেগফার পড়ব। ইস্তেগফার যত করবেন আপনি, Allah বলা হচ্ছে যে যে ব্যক্তি বেশি থেকে বেশি ইস্তেগফার পড়বে তাকে Allah পাক একেবারে যে দোয়া করতে দেরি, তার দোয়া কবুল করতে দেরি হবে না। আমরা সব সময় তওবা ইস্তেগফার পড়ব। আমরা যে অনেক সময় বলি যে আরে আমি কত দোয়া করলাম কিন্তু Allah তো আমার কোনো দোয়া কবুল করতেছে না, কারণ হয়তো কোনো একটা গুনার কারণে Allah পাক আপনার উপর নারাজ হয়ে গেছে।
আপনার কোনো কারণে যদি আপনার উপর নারাজ হয়ে যায়, তখন আপনি যদি ইস্তেগফার না করেন, তখন আবার আপনি Allah র কাছে আরেকটা জিনিস চাইতেছেন, তখন Allah পাক বলবে তুমি তো কিছুক্ষণ আগেও আমার কাছে নাফরমানি করে গেলা, আমি কিভাবে এখন তোমার কাছে যাব? তুমি কিছুক্ষণ আমার সাথে কি করলা, এমন একটা পজিশনে তুমি একটা গুনাহ করে ফেলছো যেটা আমার খুব খারাপ লাগছে, তুমি তো ইস্তেগফারও করলা না। কিন্তু আপনি যদি বেশি থেকে বেশি ইস্তেগফার পড়েন, আপনাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিবে Allah পাক। দোয়া করতে দেরি, আপনার দোয়া কবুল হইতে দেরি নেই। বেশি থেকে বেশি ইস্তেগফার পড়বেন, বেশি থেকে বেশি Allah র কাছে Allah আমার মাফ করে দেন। Allah পাক এমন একটা দয়ালু মালিক আমরা পাইছি, Allah আকবার। Allah পাক বলেন তোমরা যত গুনাহ করতে ভালোবাসো এর থেকে বেশি আমি তাওবা মাফ করতে, ক্ষমা করতে আমি তোমাদেরকে পছন্দ করি। তাওবা রহিম বারবার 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 বান্দা যখনই ফিরে আসতেছে Allah পাক বলতেছে তোমরা যখন ফিরে আসো, Allah আকবার, তোমরা যখন ফিরে আসো, গুনাহ থেকে ফিরে আসো, তোমরা যখন হেঁটে আসবা আমি দৌড়িয়ে তোমাদের দিকে দাগা যাব। দৌড়ে এখানে যাব, কারণ হয়তো মাঝপথে আবার শয়তানে তোমাদেরকে প্ররোচনা ফেলে আবার এই হেদায়েতের রাস্তা থেকে উঠায় নিয়ে যাবে। এই জন্য আমি দৌড়াইয়া তোমাদেরকে ধরবো, যেন কোনোভাবে শয়তান তোমাদেরকে ওই জায়গা থেকে ইসলামের পথ থেকে বিপদে না নিয়ে যেতে পারে। একটু ভাববেন, Allah আমাদেরকে এত রহমান রহিম। Allah পাক বলে নিশ্চয়ই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন নিশ্চয়ই Allah পাক বান্দার মৃত্যুর গড় গড়া আসার আগ পর্যন্ত বান্দাকে ক্ষমা করে। হ্যাঁ, আপনি কি ওই পর্যন্ত অপেক্ষা করবেন? না, কখন যে গড়গড়া চলে আসে, কখন যে মৃত্যুর গড়গড়া চলে আসে, কখন যে আপনার আজরাইল সামনে চলে আসে, গ্যারান্টি তো নাই। তাহলে আমাকে কি করতে হবে? প্রতিনিয়ত মানুষ বলতে গুনাহ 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 করতে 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 আপনি গুনাহ করতেই আসেন, আপনি বারবার তাওবা করেন, তাওবা করেন। মানুষ যেহেতু গুনাহ করবেই, ওই নেজাম দ্বারা, ওই অবস্থান দিয়ে Allah পাক তাদেরকে সৃষ্টি করছে। কিন্তু আপনি যদি ইস্তেগফার করেন, Allah পাক বলেন যে ওই ব্যক্তি হচ্ছে সবচেয়ে উত্তম গুনাহগার, যে গুনাহ হয়ে গেছে সাথে সাথে ইস্তেগফার করে ফেলতেছে। গুনাহ হয়ে গেছে, হায় Allah আমি তো ভুল করে ফেলছি, গুনাহ হয়ে গেছে সাথে সাথে ইস্তেগফার। যদি আপনি এভাবে করেন দেখবেন আপনার জীবনটা পরিবর্তন হয়ে যাবে। আপনাকে কখনোই শয়তান আর প্ররোচনা দিতে পারবে না। আজকে আপনি একটা গুনাহ করে ফেলছেন, 100 বার ইস্তেগফার করে ফেলছেন, শয়তান কালকে আপনাকে আরেকটা গুনাহ করাইতে আপনাকে 100 বার ভাববে, হায় কালকে সে যে গুনাহ করে যতটা Allah নিকৃষ্ট হয়ে গেছিল, ইস্তেগফার পরে তার থেকে শত গুণ শত গুণ সে বাল ও গুনাহ না করলে যেরকম থাকতো এর থেকে শত শত গুণ সে কি করছে, Allah র কাছে চলে গেছে। তখন আপনার নিকট ভাববে শয়তান যে আপনাকে আরেকটা গুনাহ করাইতে। আপনার নফস ওই জিনিসটা নিয়ে ভাববে যে আমি যে তাকে আজকে এই নিচে নামাইতে যাইতেছি, সে যদি আরও ইস্তেগফার বেশি থেকে বেশি পড়ে, সে যদি Allah র আরও কাছে চলে যায়, তখন তারা ভাববে। এই জন্য বেশি থেকে বেশি ইস্তেগফার। মৃত্যু কখন চলে আসে, গড়গড়া কখন শুরু হয়ে যায় আমার তো জানি না। আজরাইল আমাকে জিজ্ঞেসও করবে না যে হে অমুক, হে তোমার কি এখন যাওয়ার সময় হয়েছে, চলো Allah তোমাকে বলছে।
আমি তো নবী না, আমি তো রাসূল না, আমি যদি আমাকে তো আর আজরাইল জিজ্ঞেস করবে না। আজরাইল যখন সময় শেষ হয়ে যাবে, ওই সাদ্দাতের মতো যে জান্নাতে ঢুকতেছে, এই সময় হুট করে তার জানটা কবজ করে ফেলবে। এরকম আপনার জানও কবজ করে ফেলবে, আপনাকে জিজ্ঞেস করবে না। তো ওই জিজ্ঞেস করার আগে আগে নিজের ঘাটিটা কোথায় যাইতেছি, মাফ নিয়ে যদি কবরে যাইতে পারি তো আলহামদুলিল্লাহ, যদি মাফ না নিয়ে কবরে যাইতে হয় তাহলে আমার কি অবস্থা হবে, ওইটা নিয়ে ভাববেন। দুনিয়ায় রং তামাশার ঘর, এখানে আপনি চলতেছেন ফিরতেছেন, শুধু গুনাহ আর গুনার মধ্যে লিপ্ত আছেন। মনে রাখবেন এই গুনাহ আপনার শেষ না, একটা সময় আসবে এই গুনাহ নিয়ে যেতে যেতে ছোট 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 গুনাহ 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 করে একটা বিশাল একটা গুনাহকে আপনাকে করায় দিবে, এমন একটা গুনাহ করায় দিবে, তখন Allah আপনার উপর এত নারাজ হবে, তখন আর শত তাওবা করলে Allah আপনাকে ওইটা মাফ করবে না। কারণ Allah একেবারে নিকৃষ্ট পাত্রে আপনি পরিণত হয়েছেন, নিকৃষ্ট বান্দাতে পরিণত হয়েছেন, নিকৃষ্ট মানুষ হিসেবে আপনি পরিণত হয়েছেন। এই জন্য মনে রাখবেন, হ্যাঁ Allah আমাদেরকে তাও মাফ করবে, কিন্তু আমাকে আগে থেকে আগে থেকে Allah আমার তো ভুল হয়ে যাইতেছে, Allah যদি আমাদেরকে দয়া না করে আমাদের গুনাহ থেকে বাঁচার কোনো সুযোগই নাই। Allah পাক আমাদেরকে উপর থেকে যদি রহমত দিয়ে আমাদেরকে ও গুনাহ থেকে যদি না বাঁচায়, এমন কোনো ক্ষমতাই নেই আমাদের। শয়তান ডান থেকে বাম থেকে সামনে থেকে পিছন থেকে আমাদেরকে প্ররোচনা দিচ্ছে। শয়তানকে বলা হয় যে শয়তান মানুষের অন্তরের উপর মশা আকৃতিতে বসে আছে। মানুষের যখন জিকির থেকে ফারেক হয়ে যায়, ইস্তেগফার থেকে ফারেক হয়ে যায় তার অন্তরটা, আর শয়তান কি করে, মশা যেরকম তার সুরটা রক্ত খাওয়ার জন্য একেবারে বসিয়ে দেয়, মানুষের বসিয়ে একেবারে সুরটা ভিতরের দিকে ঢুকিয়ে দেয়, ঠিক তেমনি শয়তান আপনার অন্তর ওয়াসওয়াসা দেওয়ার জন্য ওই সুরটা ভিতরে ঢুকাইয়ে দেয়। একটু চিন্তা করি, হায় হায়, কিসের জন্য আপনি গুনাহ করতেছেন আর গুনার মধ্যে নিমজ্জিত আছেন। একটা বারের জন্য ইস্তেগফার আসলো না আপনার, একটা বারের জন্য Allah র প্রতি ভয় আসলো না, ইস্তেগফার আসলো না, তাওবা আসলো না, Allah র ক্ষমা, Allah র কাছে আপনি অনুতপ্ত হইলেন না। তবে আমরা ইস্তেগফার পড়ব, যে কোনো গুনাহ Allah পাক মাফ করে দিবেন ইনশাআল্লাহ। তবে আপনাকে সময় মতো আপনাকে চেয়ে নিতে হবে। যে কোনো গুনাহ হয়ে গেছে সাথে সাথে ইস্তেগফার করে ফেলেন, বেশি থেকে বেশি নেক করে ফেলেন, Allah ইনশাআল্লাহ আমাদেরকে মাফ করে দিবে। তবে বেশি থেকে বেশি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, হে লোক সকল, একটু শুনো, একটু শুনো, একটু শুনো, হে আমার উম্মতরা একটু শুনো, একটু শুনো, তাওবা না নিয়ে তুমি মাফ না নিয়ে কবরে আসিও না। আমার কোনো গুনাহ নেই, এরপর আমি 100 বার ইস্তেগফার করে দৈনিক কমসে কম। তুমি একটু একটু উম্মত, তুমি আমার জন্য আমি সুপারিশ করার মতো একটু তোমরা একটু উসিলা নিয়ে আসো, না হলে তো আমি তো কাল কিয়ামতের ময়দানে তোমাদেরকে নিয়ে Allah দরবারে দাঁড়াতে লজ্জা পাবো। তোমার তো কোনো উসিলা নাই, আমি কোথায় কি নিয়ে তোমার Allah দরবারে যাব? আপনি জাহাজের নিকট যাবেন, উকিল ধরবেন, উকিলটা আপনার কোন উসিলা দিয়ে জাহাজের নিকট অ্যাপিল করবে?
একটু ভাববো আমরা, আমরা জীবনটা পরিবর্তন করব। প্রতিদিন সকালে ফজর প্রত্যেক সময় উঠতে বসতে আমরা ইস্তেগফার তো পড়বো, 5 ওয়াক্ত নামাজের সাথে 3 বার করে ইস্তেগফার ধরা রাখবো। ফজরের সময় কমসে কম 100 বার, মাগরিবের সময় 100 বার ধরবো। ইস্তেগফার 100 বার পড়তে 1-1.5 মিনিট সময় লাগে। অন্তর দিয়ে আপনি যদি পড়েন 2-3 মিনিট, 2.5 মিনিট, কোথাও যাইতেছি হাঁটতে হাঁটতে আস্তাগফিরুল্লাহ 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 পড়তে থাকেন, ইনশাআল্লাহ Allah পাক আমাদেরকে মাফ করে দিবেন। Allah তাওয়াব, বারবার ক্ষমা করে দেয়, বারবার Allah পাক আপনার এ তওবা কবুলকারী। বারবার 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 যত গুনাহ করতেছেন, না আমি এখন গুনাহ করতেছি Allah মাফ করুন, না, আমার Allah রহমান রহিম মাফ করেই দিবেন। এই জন্য মাফ করেই যেহেতু দিবেন, ওই মাফ করে দেওয়ার সময় থাকতে থাকতে আমরা মাফ নিয়ে নেব। যতটুকু বলছি সবাইকে আমল করার সে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।